আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্লেভার ফিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি একটি অসাধারণ রেসিপি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এখানে রেসিপিটা করার জন্য আমি ফার্স্টে তেলে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম এবং এখানে একটু কালো জিরাও ফোড়ন দিয়ে দিলাম এবং সাথে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, রসুন আমি এগুলো খুব ভালো মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আদার্স মশলাগুলো আমি দিয়ে দিব। তো সবাই দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো এখানে পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার পর এখানে আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। তো এই যে দেখেন মশলাটা আমি ভালো মতো কষাচ্ছি। তারপর হচ্ছে জিরার গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো আমি দিয়ে মানে বেসিক্যালি যে কি বলে এগুলাকে, যে ভাজা মশলাগুলো মানে গুঁড়া মশলাগুলো, এগুলো আমি পানি দেওয়ার পরেই দিচ্ছিলাম। তো এর ভিতরে আমি ফার্স্টে একটু আদা রসুন বাটা দিয়েছিলাম। হ্যাঁ, তো আদা রসুন বাটা, সরি আজকে আদা রসুন বাটাটা দেওয়া হয় না, এটা রসুন দিয়ে করব। আদা রসুন বাটা দিইনি, ভুলে গিয়েছিলাম, এই জন্য মিস্টেক হয়ে গেছে, সরি। তো এখানে আমি একটু তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর আমি এখানে আলু সেদ্ধ করে ভেঙে রেখেছিলাম। তো সেই সেদ্ধ আলু, ভেঙে রাখা যে সেদ্ধ আলুটা, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি সুন্দর করে আলুটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো আমি এখানে ডিমগুলো লাল লাল করে ভেজে নিব না, আমি ডিমগুলো আলুর সাথেই কষাবো। এবং ডিমগুলো আমি একপাশে হালকা করে একটু চিড়ে দিয়েছিলাম, যাতে করে আলুর যে ঝোলটা সেটা যাতে করে ডিমের ভিতরে প্রবেশ করে। এবং ডিমের ভিতরে যদি ঝোলটা প্রবেশ করে তাহলে এভাবে ডিম রান্না করে খেতে খুবই টেস্টি হয়। আপনারা এভাবে খেয়ে দেখবেন। এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী রেসিপি, সেটা হচ্ছে আপনার ডিম দিয়ে আলু ঘাটি। তো আমাদের বাসায় আমার হাজব্যান্ড তো মাছ খায় না খুব একটা বেশি। বেসিক্যালি উত্তরবঙ্গে এটা মাছ দিয়ে আলু ঘাটি সবাই করে থাকে, কিন্তু আমাকে আনফর্চুনেটলি ডিম দিয়ে আলু ঘাটি করতে হয়, কারণ যেহেতু একজন খায় না। তো এই যে দেখেন আমি আলুর সাথে ডিমটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম এবং ডিমগুলো একদম হলুদ বর্ণ ধারণ করেছে। তো এরপর আমি ডিমগুলো কষানোর পর আলুর সাথে এরপর আমি পরিমাণ মতো ঝোল দিয়েছি এবং এমনভাবে ঝোল দিয়েছি যাতে করে একটা নির্দিষ্ট পরিমাণ ঝোল আমি শুকিয়ে নিতে পারি। তো এখানে আমি ঝোলটা বলক উঠে যাচ্ছে। তো বলক ওঠার পর আমি আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে নেব। আর আমি এখানে একটু নাড়া দিয়ে নিচ্ছিলাম। তো আমার এই রান্নাটা কে কে করে খেয়েছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
আর এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে? অনেকে আদা রসুন বাটা দিয়ে করে, কিন্তু আমি এই তরকারিটা রসুন দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে রান্না করে থাকি। আমার মনে হয় যে রসুন দিয়ে রান্না করলে একটা অন্যরকম গ্রামীণ ফ্লেভার আসে, যেটা আদা রসুন বাটা দিয়ে রান্না করলে ওই ফ্লেভারটা আমার মতে আসে না। তো এক একজনের এক এক ধরনের অভিমত। আমি এভাবে রান্না করি, আমার কাছে এভাবেই ভালো লাগে। তো আপনারাও এভাবে করে একটু রান্না করে খেয়ে দেখবেন যারা খাননি, এবং খেয়ে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে এভাবে রান্না করে খেয়ে আপনাদের অভিজ্ঞতাটা কেমন। তো এই যে আমার রান্নাটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে এবং হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো। তো ঝোলটা আমি একটু হালকা হালকা ঝোল না, একটু ভালো রকমই ঝোল রাখবো, যাতে করে আলুটা আবার খুব একটা বেশি অল্প ঝোল রাখলে আলুটা ঝোলটা অ্যাবজর্ব করে ফেলে, তখন দেখা যায় তরকারিটা আর খেতে ভালো লাগে না। তো একটু ভালো মতো ঝোল রাখলে তখন হচ্ছে আলুটা এত বেশি শুকিয়ে যায় না, মানে তরকারিটা এত বেশি শুকিয়ে যায় না। তো এই যে যতটুকু ঝোল আমার রাখার দরকার অতটুকু রেখে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম, কারণ এ ধরনের তরকারিতে ধনিয়া পাতা মাস্ট, ধনিয়া পাতা না হলে এ ধরনের তরকারির টেস্টই অসম্পূর্ণ। তো আমার রান্নার ফাইনাল লুক আপনাদের কেমন লাগলো? ভালো থাকবেন।